নিয়ে বুঝতে অসুবিধা হচ্ছে যে আপনারা ব্যবসাটা কি করে করবেন বা মার্কেটিংটা কি করে করবেন বা কাঁচামালটা কোথায় পাবেন। তো আমরা যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট, কাঁচামাল আমরা মেশিনের সাথে তৈরি করে থাকি, তো কাঁচামালটা আপনারা বারো মাস আমাদের কাছে পেয়ে যাবেন।
ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির নামটা বলতেন।
আমি রজনী চলে এসেছি ভারত মেশিনারি তরফ থেকে। আমার কোম্পানির অ্যাড্রেসটা হলো শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের ঠিক পাশেই।
দর্শক বন্ধুদের আজকে কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজকে আমি এমন একটা ব্যবসা সম্পর্কে বলবো যার কোনো বিকল্প নেই। দেখুন, ব্যবসা তো বিভিন্ন রকমের আছে, মার্কেটে কম পুঁজিতে নানা রকমের ব্যবসা আছে, কিন্তু তার কোনো ভবিষ্যৎ নেই। তাই ভবিষ্যতে থাকবে এমনই একটি ব্যবসা যেটা বন্ধ হওয়ার কোনো রকম জায়গা নেই। সেরকমই একটা ব্যবসা নিয়ে আপনাদের সামনে বলতে চলেছি।
কি
দেখুন, আপনারা চাইলে কিন্তু বাড়িতে বসেই ব্যবসাটি করতে পারেন।
সেই ব্যবসা?
আজকে আমি পেপার প্লেট বা কাগজের তৈরি থালার সম্পর্কে বলতে চলেছি। দেখুন, এই পেপার প্লেটটার সঙ্গে কিন্তু আমরা সবাই খুব ভালোভাবে পরিচিত। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই সেই মেশিন যার দ্বারা আমরা পেপার প্লেট তৈরি করে ফেলতে পারছি।
তো ম্যাডাম, এই মেশিনটির দাম কি আছে?
এই মেশিনটির দাম শুরু হচ্ছে শুধুমাত্র পনেরো হাজার টাকা থেকে।
এই মেশিনটিতে ঘন্টায় প্রোডাকশন কি হয়?
এই মেশিনটিতে ঘন্টায় প্রোডাকশন আছে হাজার থেকে পনেরো পিস পাতা আপনারা এক ঘন্টার মধ্যে তৈরি করে ফেলতে পারবেন।
এই প্রোডাক্টটি বানানোর জন্য কি কি র ম্যাটেরিয়ালস লাগে?
এই যে এটা যেহেতু পেপার প্লেটের ব্যবসা, তো এই যে কাগজগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন মানে আকারের যে পাতাগুলো আছে, এই শুধুমাত্র এই কাগজগুলোর দরকার হবে, তো সেগুলো আপনারা আমাদের এখানেই পেয়ে যাবেন।
আপনাকে রিকোয়েস্ট করবো মেশিনটি একবার চালিয়ে দেখানোর জন্য।
এই যে দেখুন, মেশিনটি কিন্তু খুব সহজে এই চাকাটির মাধ্যমে মেশিনটি ঘোরানো যাচ্ছে। এই মেশিনটি চালানোর জন্য কিন্তু খুব একটা শক্তির প্রয়োজন হচ্ছে না, এটি কিন্তু বয়স্ক বা কম বয়স্ক লোকেরাও কিন্তু মেশিনটি চালাতে পারবে।
এই ব্যবসাতে লাভ কেমন আছে?
এই ব্যবসাতে আপনারা মাসে কমপক্ষে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম করতে পারবেন। এরপরে আপনার প্রোডাকশন যত বাড়াবেন আপনাদের ইনকামটা তত বেশি হবে।
এই ব্যবসার মার্কেটিং কিভাবে করতে হবে যদি দর্শক বন্ধুদের একটু বলে দেন।
দেখেন, কোনো দর্শক বন্ধু যখন নতুন করে ব্যবসা শুরু করবেন, তাদের তো ব্যবসা সম্পর্কে বা মার্কেটিং সম্বন্ধে ধারণা খুবই কম। সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কোম্পানিতে কল করতে পারেন। আমরা কিন্তু ব্যবসা সম্পর্কে বিভিন্ন ধরনের আইডিয়া দিয়ে থাকি। এছাড়া যাদের ব্যবসা নিয়ে বুঝতে অসুবিধা হচ্ছে যে আপনারা ব্যবসাটা কি করে করবেন বা মার্কেটিংটা কি করে করবেন বা কাঁচামালটা কোথায় পাবেন, তো আমরা যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট, কাঁচামাল আমরা মেশিনের সাথে তৈরি করে থাকি, তো কাঁচামালটা আপনারা বারো মাস আমাদের কাছে পেয়ে যাবেন। তো সেই কারণে কাঁচামাল নিয়ে আপনাদের কোনো অসুবিধা হবে না।
মার্কেটে তো অনেক ব্যবসা রয়েছে, আপনি এই ব্যবসাটিকে কেন এত প্রেফার করছেন?
হ্যাঁ দেখেন, যেহেতু এটা কাগজের মানে পেপার প্লেটের ব্যবসা, তো এটা যেহেতু কাগজের থালা, তো আমাদের ভাত খেতে গেলে দৈনন্দিন জীবনে কিন্তু কাগজের থালাটা লাগছে। তাছাড়া আমরা চাউমিন ফুচকা খেতে গেলে এই কাগজের প্লেট বা বাটি লাগছে। প্লেটের ব্যবসা কিন্তু কোনোদিন বন্ধ হবে না। তো ব্যবসা এমনই করা উচিত যেটি কোনোদিন বন্ধ হবে না। তো আপনারা কিন্তু সবাই ভালো করে জানেন, সরকার থেকে থার্মোকল পুরোপুরি বন্ধ করে দিয়েছে তো পরিবেশ দূষণের ফলে। তো এটি যেহেতু কাগজের থালা, তো কাগজ কখনো পরিবেশ দূষণ করে না, সেই কারণে আমি এই ব্যবসাটাই আপনাদের সামনে নিয়ে এসেছি।
এই মেশিন ছাড়া আপনাদের কাছে কি কি হাই প্রোডাকশনের মেশিন রয়েছে?
হ্যাঁ, এই মেশিন ছাড়াও আপনারা আমাদের কাছে হাই প্রোডাকশনের মেশিন পেয়ে যাবেন। এই যে এদিকটা আসলে দেখতে পাবেন, এই যে এটি হচ্ছে manual machine, manual triple die machine. এটা মানে এক টাইম তিনটে ডাই আপনি একসঙ্গে লাগিয়ে কাজ করতে পারবেন। তাছাড়া আরো মেশিন আছে যেগুলো আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হলো হাইড্রোলিক মেশিন, এটি হচ্ছে কারেন্টের দ্বারা চলবে। এই মেশিনটি ঘন্টায় কিন্তু আপনারা সাড়ে তিন থেকে চার হাজার প্রোডাকশন আপনারা অতি সহজেই পেয়ে যাচ্ছেন। তাছাড়া এই মেশিনটির মাধ্যমে শুধুমাত্র পেপার প্লেট আপনারা তৈরি করবেন যে তা না, এটার মধ্যে আপনারা চপ্পল তৈরি করতে পারবেন, স্ক্রাবার প্যাকেটিং করতে পারবেন, বিভিন্ন ধরনের মানে প্রেসার দিয়ে যে সমস্ত কাজগুলো হয় সেই ধরনের কাজগুলো আপনারা এই মেশিনের মাধ্যমে করতে পারবেন।
কোনো দর্শক বন্ধু যদি এই ব্যবসাটি শুরু করতে চান তাহলে কিভাবে করতে হবে একটু যদি বলে দেন।
কোনো দর্শক বন্ধু যদি এই ব্যবসাটা শুরু করতে চান তাহলে প্রথমত আমাদের কোম্পানিতে ভিজিট করতে হবে। আপনারা আসুন, আমাদের কোম্পানিতে ভিজিট করে যান। যদি ব্যবসা সম্পর্কে মানে কোনো বন্ধু ভাবছেন যে ব্যবসা করবেন কিন্তু কি ব্যবসা করবেন বুঝে উঠতে পারছেন না, তো আমাদের কোম্পানিতে আসুন। আমরা কিন্তু ছোট বড় নানান রকমের ব্যবসার আইডিয়া দিয়ে থাকি। এরপরেও মানে আপনার যদি অসুবিধা হচ্ছে, মানে ব্যবসায় কত টাকা ইনভেস্ট করবেন, কত টাকা মাসে লাভ হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ট্রেনিং পিরিয়ডের মাধ্যমে আপনাদেরকে সাহায্য করে থাকবো।
মার্কেটে তো এরকম অনেক কোম্পানি আছে, আপনাদের থেকে মেশিন নিলে কাস্টমাররা কি কি ফ্যাসিলিটি পেয়ে থাকবে?
দেখেন, আমরা যেহেতু ম্যানুফ্যাকচার ইউনিট, তো মেশিনের সাথে কাঁচামালটা আমরা তৈরি করে থাকি। তো কাঁচামালটা আপনারা বারো মাস এখান থেকে পেয়ে যাবেন। কাঁচামাল নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। তাছাড়া মেশিনটি কিন্তু সেল করাই বড় কথা না। মেশিনটি নিয়ে যাওয়ার পরে গ্যারেন্টি পিরিয়ড পার হয়ে যাওয়ার পরে আপনাদের যদি মেশিনের কোনো সমস্যা হয়, আমরা কিন্তু পুরোপুরিভাবে একটা টেকনিশিয়ান সাপোর্টও আপনাদেরকে দিয়ে থাকবো। তাছাড়া মার্কেটটা আপনি কি করে ধরবেন সেই সম্বন্ধেও কিন্তু আমরা পুরোপুরি একটা আইডিয়া আপনি দিয়ে থাকবো। যারা ভাবছেন মানে আপনাদের পুঁজি কম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আপনাদের মূল্য মানে হিসেবে আপনার আমাদের কাছ থেকে মেশিন পেয়ে যাবেন। পনেরো হাজার টাকা থেকে শুরু আছে মেশিনের দাম। আপনারা চাইলে ওই মেশিনটা কিনে ব্যবসা করতে পারেন। এরপর যখন আপনার ব্যবসাটা গ্রোথ হয়ে যাবে তখন কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জের অফার আছে, আপনারা ওই মেশিনটি রিটার্ন করে তার বদলে কিন্তু হাইড্রোলিক মেশিন নিয়ে ব্যবসা করতে পারবেন। সেরকম সুযোগ আমাদের আমরা দিচ্ছি।
ম্যাডাম, এই মেশিনটি চালানোর জন্য বাড়ির টু টোয়েন্টি লাইন লাগে নাকি এর জন্য আলাদা কোনো কমার্শিয়াল লাইন লাগে?
হ্যাঁ, এই মেশিনটি চালানোর জন্য আমাদের যে বাড়ির টু টোয়েন্টি ভোল্ট আছে সে তার দ্বারা আমরা কাজটা করতে পারবো। এর জন্য আলাদা করে কোনো কারেন্টের প্রয়োজন হবে না। আর শুধুমাত্র এই যে ম্যানুয়াল মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটির যে ওই যে ডাইটা আছে, ডাইটা গরম করার জন্য আপনাকে পাঁচ মিনিট মোবাইল চার্জের মতন চার্জ দিতে হবে। পাঁচ মিনিট কারেন্ট দিলে আপনি কিন্তু এক ঘন্টা অনায়াসে কাজ করতে পারবেন।
ম্যাডাম, এই ব্যবসাটি চালু করতে গেলে কি কি লাইসেন্সের প্রয়োজন আছে?
এই ব্যবসাটা করতে গেলে আপনাকে সাধারণত ট্রেড লাইসেন্স বানাতে হবে। ব্যবসাটা শুরু করে নেন, আপনার যদি ট্রেড লাইসেন্স বানাতে কোনো অসুবিধা হয় তাহলে আমাদের কোম্পানি পুরোপুরিভাবে সাহায্য করে থাকবে।
ম্যাডাম, আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও মেশিন সাপ্লাই করে থাকেন?
শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল নয়, আমরা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও মেশিনের সাপ্লাই দিয়ে থাকি। মেশিন না, কাঁচামালটাও আপনারা বারো মাস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা কেউ চাইছেন বাড়ি বসে মেশিনের অর্ডার দিতে, আপনারা ফোন করে কিন্তু মেশিনের অর্ডার দিতে পারেন।
তো ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন আপনি? যদি কোনো দর্শক বন্ধু আপনাদের অফিসে ভিজিট করতে চান তাহলে কিভাবে আসবে একটু যদি বলে দেন।
কোনো দর্শক বন্ধু যদি শিলিগুড়ির বাইরে থেকে আসতে চান তাহলে জংশন বা এনজিপি থেকে ডাইরেক্ট টোটো বা অটো ধরে শিলিগুড়ি পাঞ্জাবিপাড়া প্রণামী মন্দির আসলে কিন্তু আমাদের অফিসটি পেয়ে যাচ্ছেন। এরপরেও যদি কোনো দর্শক বন্ধু আমাদের অফিসে আসতে আসতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।